বর্তমানে আমরা উলানিয়া জমিদার বাড়ির কাচারিতে আছি। তো এই কাচারিটা আমি একটু টোটালটা ঘুরে দেখাই। এইটা মেবি বাজারের এই পাশ দিয়ে আসা যায়।
এটা বাজারের পশ্চিম সাইড, এই যে বাজার।
আচ্ছা, এটা হচ্ছে বাজারের, আচ্ছা এই হচ্ছে বাজার, এই বাজারের পশ্চিম সাইডটা হচ্ছে এইটা। তো এটার ভিতরে কি ঢোকা যায়?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, ভিতরে দেখা যাবে।
আচ্ছা, এই যেই কাচারি এইটাও কি হচ্ছে ওই সরকার নিয়ে নিছে?
না, এটা সরকার নেয় না এখনো।
হ্যাঁ, তো ওই পাশের যেটা আছে সেটা নিয়ে নিছে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি একটু আপনাদের দেখে, ভিতরে কি মানুষ থাকে নাকি?
হ্যাঁ ওটা যায়।
আচ্ছা আচ্ছা, সরি একটু ডিস্টার্ব করবো। এই হচ্ছে আমরা এই কাচারিটার দোতলায় উঠতে আছি।
মূলত এটার ভিতরে কেউ থাকে না, যাদেরকে দেখছেন তারা এমনি রান্না বান্না করে এদিকে অনেক চাকরিওয়ালা করে খাওয়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে বাজারটা দেখা যাইতেছে এইটি উলানিয়া বাজার নাকি?
না হ্যাঁ উলানি বাজার।
আচ্ছা আচ্ছা। এখন আমরা এই কাচারির ছাদ থেকে